ফ্যাক্টরাইজেশন মানে কি? কোনো একটা জিনিসকে তার ছোট ছোট ফ্যাক্টরে ভেঙে দেয়া, যাতে করে সেটাকে সেইটা দিয়ে ডিভাইড করা যায়, ঠিক আছে, এবং শেষে রিমাইন্ডার জিরো থাকে, সেটাকে বলে ফ্যাক্টরাইজেশন। কীরকম? যেমন আমি একটা সংখ্যা দিই 24, ঠিক আছে, 24 সমান কি 6 ইন্টু 4। তাহলে আমি বলবো 24-এর 6 ইন্টু 4 দুটো মিলে 24 হচ্ছে, তাহলে 6 একটা ফ্যাক্টর, 4 একটা ফ্যাক্টর, কারণ দুটোই 24কে ডিভাইড করলে 6 দিয়ে ডিভাইড করলে 4 থাকে 24, রিমাইন্ডার 0 থাকে, আর 4 দিয়ে ডিভাইড করলে 24কে 6 থাকে, রিমাইন্ডার 0 থাকে, ঠিক আছে। তাহলে এরা 24-এর ফ্যাক্টর, কিন্তু এরা 24-এর প্রাইম ফ্যাক্টর নয়। প্রাইম ফ্যাক্টর মানে কি? এমন ফ্যাক্টর যেটাকে আর ভাঙা যাবে না ফার্দার। এটাকে কিন্তু ভাঙা যাবে। এটাকে কি করে ভাঙা যায়? 3 ইন্টু 2। এটাকে কি করে ভাঙা যায়? 2 ইন্টু 2। তিনটের পরে আর কিন্তু ভাঙা যাবে না, ঠিক আছে, আর দুইয়ের পরেও ভাঙা যাবে না। তাহলে সেইগুলোকে বলা হয়, যে ফ্যাক্টরগুলোর পরে আর ভাঙা যাবে না সেগুলোকে বলা হয় প্রাইম ফ্যাক্টর। তাহলে এখন দেখা গেল 24-এর ফ্যাক্টর হচ্ছে 6 আর 4, 24-এর প্রাইম ফ্যাক্টর কি হচ্ছে 3 2 2 2, মানে এইগুলো সব 24-এর মধ্যে আছে। এবং এরা সেই সিঁড়ির মতো একটা ঘর তৈরি করলে যেরকম ছোটো ছোটো ইট লাগে, এই ছোটো ছোটো ইটগুলো দিয়ে this prime factors, ঠিক আছে, এরা মিলে কি করেছে 24টাকে তৈরি করেছে। তাহলে প্রাইম ফ্যাক্টর জিনিসটা বোঝা গেল। ঠিক যেমন 54-এর ফ্যাক্টর কি কি? 54 মানে 27 ইন্টু 2, কিন্তু 27টা প্রাইম ফ্যাক্টর নয়, 3 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 2, এইগুলো হচ্ছে 64-এর ফ্যাক্টরস, ঠিক আছে। যদি বলা হয় 54-এর কী কী ফ্যাক্টরস, তো 54-এর হচ্ছে এইগুলো হচ্ছে ফ্যাক্টরস, বুঝা গেল? তাহলে এই ফ্যাক্টরটা করতে হয়। 36-এর ফ্যাক্টরসগুলো কী কী? 36 মানে 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 3, ঠিক আছে। তাহলে এই ফ্যাক্টরসগুলো মিলে 36 হচ্ছে, এবং এই ফ্যাক্টরসগুলো কীভাবে আছে? মাল্টিপ্লাই অবস্থায় আছে, তবেই সবগুলো গুণ করে 36 হচ্ছে, ঠিক আছে। তাহলে ফ্যাক্টরাইজেশন মানে কি? 36-এর ফ্যাক্টরাইজেশন করলে আমি এইগুলো পাবো এবং এগুলো মাল্টিপ্লাই অবস্থায় দেখাতে পারবো। যদি এই 36-এর ফ্যাক্টর কি কি? 2 2 3 3, ঠিক আছে। Factors of 36, 36 কি কি? 2 2 3 3। কিন্তু 36 সমান কি? 2 into 2 into 3 into 3। কারণ লেফট হ্যান্ড সাইড সবসময় রাইট হ্যান্ড সাইডের সমান হয়। তাহলে কোনো জিনিসের যদি আমি ফ্যাক্টরাইজেশন করতে বলি, 36-এর যদি আমি ফ্যাক্টরাইজেশন করতে বলি, তাহলে এটা আমাকে লিখতে হবে 36 equal to 2 into 2 into 3 into 3, তবেই লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান। অ্যালজেব্রাতে আমি কি জানি? A square minus B square, এটার বললো ফ্যাক্টরাইজেশন করতে, তাহলে এটা মাইনাসে আছে। ফ্যাক্টরাইজেশন মানে কি? আমাকে ভেঙে মাল্টিপ্লিকেশনে আনতে হবে, তাই না? যেভাবেই হোক। তাহলে ফর্মুলাতে আমি কি জানি? A plus B into A minus B। তার মানে কি দেখা গেল? A plus B into A minus B। তাহলে এইটাকে ফ্যাক্টরাইজ করলে এইটা এসে গেল, ঠিক আছে, বোঝা গেল? এইটা A square minus B square ছিল, কিন্তু এটা আমি কি করলাম? এটা এক্স ইন্টু ওয়াই এ কনভার্ট করলাম, সেটাকেই বলে ফ্যাক্টরাইজেশন। এবং এই যে অ্যালজেব্রার ফর্মুলাগুলো শেখা, সেইগুলো মেনলি এরকম ফ্যাক্টরাইজেশন করার জন্যে বা ফ্যাক্টরাইজেশন করা আছে, মাল্টিপ্লাই কন্ডিশন আছে, সেখান থেকে ওটার যে কোনো একটা স্ট্যান্ডার্ড ফর্মে আনার জন্যে আমাকে এইগুলো জানতে হবে। এইবার আমি কয়েকটা অঙ্ক বলি, যেখানে অ্যালজেব্রিক ফর্মুলা যেগুলো আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং ফ্যাক্টরাইজেশনের কনসেপ্টটাও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এই যেমন একটা অঙ্ক, A square plus one by A square সমান 27, তাহলে A minus one by A সমান কত? এবার আমরা কি জানি? এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান A square minus 2 A B plus B square। তাহলে এখানে কি আছে? A minus one by A আছে এবং টু এ বি আমি আগে শিখিয়েছিলাম, এখানে এ আর ওয়ান বাই এ থাকলে শুধু টু পড়ে থাকবে। তার মানে এইখানে এর জায়গায় এ মাইনাস ওয়ান বাই এর হোল স্কোয়ার দিলে কি হচ্ছে? A square minus two into A into one by A plus one by A square, তাই না? তার মানে কি? A square plus one by A square minus two into A into one by A, A কেটে গেল। তার মানে A square plus one by A square minus two, মানে 27 মাইনাস টু মানে 25। এ মাইনাস এ কত? A minus one by A। দেখো, A minus one by A দুটো হতে পারে, আইদার প্লাস ফাইভ হতে পারে অথবা মাইনাস ফাইভ হতে পারে।
কেন? মাইনাস ফাইভের স্কোয়ার করলেও হয় 25, আর প্লাস ফাইভের স্কোয়ার করলেও হয় 25। তাহলে a minus a minus one by a সমান তাহলে কি? প্লাস মাইনাস ফাইভ। এই হচ্ছে অ্যান্সার। পরেরটা কি? এক্স প্লাস ওয়াই সমান টু, এক্স ওয়াই সমান one, x to the power four plus y to the power four সমান কত? তো আমি কি জানি? X square plus y square জানতে গেলে আমাকে এক্স ওয়াই জানতে হবে আর এক্স প্লাস ওয়াই জানতে হবে। এবার x square plus y square জানতে গেলে, জেনে গেলে সেখান থেকে আমি x four plus y four পেয়ে যাব আশা করা যায়। দেখা যাক। দেখো অঙ্কটা কি, প্রথমে এক্স প্লাস ওয়াই দেওয়া আছে আর এক্স ওয়াই দেওয়া আছে। তার মানে খুব ভালোভাবেই আমি জানি এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার সমান x square plus y square plus two x y। ঠিক আছে? এক্স ওয়াই মানে চার, এক্স প্লাস ওয়াই, তাহলে চার এক্স, এই দুই, দুইয়ের স্কোয়ার সমান x square plus y square plus two into x y মানে ওয়ান। তাহলে এখান থেকে কি পেলাম? X square plus y square সমান দুইয়ের স্কোয়ার মাইনাস টু ইন্টু ওয়ান, এটা এদিকে চলে গেল, মানে ফোর মাইনাস টু মানে টু। তাহলে x square plus y square সমান আমি টু পেলাম। ঠিক আছে? এবার কি? এবার হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার সমান কি? ওই একই ফর্মুলা, এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটা এ, এটা বি, তাহলে a square plus two into a into b plus b square। ঠিক আছে? তার মানে কি? X to the power four plus two x square y square plus y to the power four। এইবার কি? X square plus y square মানে দুই জানি, তাহলে এইটা সমান কি? X square plus y square মানে দুইয়ের স্কোয়ার। এইটা সমান কি? X to the power four plus two x square y square plus y to the power four। ঠিক আছে? এটা মানে চার, আর এটা কি? X to the power four plus y to the power four plus two into x into y into x into y, তাই না? X square plus y square মানে কি? দুখানা এক্স ওয়াই আছে, মানে দুটো এক্স আছে, দুটো ওয়াই আছে, তো এক্স ওয়াই করে দিয়েছি, এক্স ওয়াই করে দিয়েছি। তাহলে কি হলো? X to the power four plus y to the power four plus two into x y মানে কত? ওয়ান ইন্টু ওয়ান, মানে x to the power four plus y to the power four plus two। তাহলে x to the power four plus y to the power four এখান থেকে পাচ্ছি কি? X to the power four plus y to the power four সমান ফোর মাইনাস টু সমান টু। এটা হচ্ছে অ্যান্সার। পরের অঙ্কটা একটা ছোট ফ্যাক্টরাইজেশন। কি বলা হলো কি? 16 এক্স স্কোয়ার মাইনাস 25 ওয়াই স্কোয়ার, এটার ফ্যাক্টরাইজেশন করো, ফ্যাক্টরাইজ করো। ওকে, তাই আমি বলেছি কি, কোনো জিনিস ফ্যাক্টরাইজেশনের ফর্মুলায় থাকবে বা ফর্মে থাকবে মানে কি সেটা মাল্টিপ্লাই অবস্থায় থাকবে। তাহলে খুব স্বাভাবিক, এইটা মানে কি আমরা কি জানি? A square minus b square সমান a plus b into a minus b। এইখানে দেখা যাক এটা এরকম আছে মানে ওই ফর্মুলাতে পড়ছে কিনা। এইখানে কি আছে? 16 এক্স স্কোয়ার মানে four into four into x into x minus 25 five into five into y into y। তার মানে কি? Four x into four x minus five y into five y, মানে কি four x whole square minus five y whole square। তাহলে এইটাকে আমি ধরতে পারি এ, এটাকে ধরতে পারি বি। তাহলে a square minus b square মানে কি? A plus b into a minus b, মানে four x plus five y into four x minus five y। তাহলে এটা যেহেতু মাল্টিপ্লিকেশন অবস্থায় আছে, তাই এটার ফ্যাক্টরাইজেশন হচ্ছে এইটা। এবার কি এইটা ফ্যাক্টরাইজ করতে বলেছে। ফ্যাক্টরাইজ মানে কি বলেছে? সব কিছু মাল্টিপ্লাই অবস্থায় আনতে হবে। তাহলে এখান থেকে দেখেই বোঝা যাচ্ছে যে এইটা আর এইটা মিলে একটা ফর্মুলা হয় এক্স প্লাস ওয়াই, আর এখানে এক্স প্লাস ওয়াই আছে। তার মানে কি এটাকে একটু সাজিয়ে নিলে এক্স স্কোয়ার সমান plus y square plus two x y plus x plus y, ঠিক আছে? তার মানে কি এইটা মানে কি জানি? X square plus two x y plus y square plus x plus y। তার মানে কি এইটা হচ্ছে এক্স প্লাস ওয়াই এর whole square plus x plus y। এখান থেকে কি এরকম যদি থাকে এ স্কোয়ার প্লাস এ, মানে এখানে দুটো এ গুণ অবস্থায় আছে, a into a plus a আছে, তাই না? তাহলে এখান থেকে এ কমন নিলে কি হবে? এখানে এ থাকবে, এখানে ওয়ান থাকবে, কারণ এর সাথে ওয়ান মাল্টিপ্লাই হয়ে আছে।
ঠিক আছে? ঠিক সেভাবে এইটা যদি করি, এক্স প্লাস ওয়াই কমন নিলে কি থাকবে? X plus y plus one, কারণ এর সাথে ওয়ান মাল্টিপ্লাই করা আছে। এইবার একটা ফ্যাক্টরাইজেশন কি, এটা সিম্পল ফর্মুলা আসছে, ঠিক আছে? আমি ফ্যাক্টরাইজেশনের বেসিক্যালি কি কীভাবে করা যায় সেইগুলো দেখিয়ে দিচ্ছি পরপর পরপর পার্ট ধরে, এর মধ্যেই সব ফ্যাক্টরাইজেশন করা যাবে। এটা কি 4x এর square plus 5y square plus 2 into 4x into 5y, এটা মানে কি a square plus 2 into a into b plus b square, তার মানে কি 4x plus 5y এর হোল স্কোয়ার, ঠিক আছে? তার মানে কি 4x plus 5y into 4x plus 5y, মানে গুণ অবস্থায় আছে। তাহলে এইটার ফ্যাক্টরাইজেশন এইটা হয়ে গেল। এটা কি করলাম, ডাইরেক্ট আমি ফর্মুলাতে কনভার্ট করে দিলাম। তাহলে এইভাবেও একটা ফ্যাক্টরাইজেশন করা যায়। এইবার আমি এইটাকে ফ্যাক্টরাইজ করার জন্য বললাম y square plus 9y plus 20। তাহলে এইটা ফ্যাক্টরাইজ করার জন্য আমি কি জানি, জেনারেলি প্রথমে আমি এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলায় যাব, যেখানে a square plus 2ab plus b square হয়। তো এ স্কোয়ারের জায়গায় ওয়াই আছে, তাহলে ওয়াই স্কোয়ার হচ্ছে 2ab plus b square, কিন্তু 20টা পারফেক্ট স্কোয়ার নয়, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা এখানে অ্যাপ্লিকেবল নয় এনে। তখন আমার কি করতে হবে, আমি আগে একটা বলেছিলাম যে x plus p into x plus q, এটা ফ্যাক্টরাইজেশন ফর্ম, এটাকে আমি এক্সপ্রেস করতে পারি কি x square plus p plus q into x plus p q. দেখি এই ফর্মুলাতে হয় কিনা। এখানে এক্স এর জায়গায় আছে ওয়াই, পি প্লাস কিউ সমান 9 আর পি কিউ সমান 20, ঠিক আছে? এবার দেখো পি কিউ সমান 20 হলে পি সমান কি হয়, হয় 10 আর কিউ সমান 2, তবে পি কিউ 20 হবে। আর একটা হয় কি, পি সমান 5 আর কিউ সমান 4, এখানে পি প্লাস কিউ করলে কত হয় 12, তাহলে এটা হবে না। এইখানে পি প্লাস কিউ সমান কত হবে 9, তাহলে এইটা হবে।
ঠিক আছে? তাহলে এইটাকে আমি লিখতে পারি কি, y square plus 5 plus 4 p plus q y plus p q, 5 into 4। তার মানে কি y square plus 5 y plus 4 y plus 5 into 4, মানে ওয়াই কমন নিলে y plus 5 plus 4 common নিলে ওয়াই প্লাস 5। ঠিক আছে? এবার যেহেতু y plus 5 y plus 5 দুটোর সাথেই আছে, তাহলে এখানে ওয়াই প্লাস 5 যদি আমি কমন নিই, এইখানে পড়ে থাকবে ওয়াই প্লাস, তাহলে এইটা এর ফ্যাক্টরাইজেশন ফর্ম, এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? তাহলে আমি তিন রকমের জিনিস দেখলাম যে প্রথমে এরকম ফর্মে থাকলে, প্লাস থাকলে আমাকে এ প্লাস বি এর হোল স্কোয়ারে দেখতে হবে, মাইনাস থাকলে দেখতে হবে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলায় আসছে কিনা। সেখানে কি হবে, এইটা আমার সবসময়ের জন্য দেখতে হবে স্কোয়ার রুট হচ্ছে কিনা, পারফেক্ট স্কোয়ারের এ হচ্ছে কিনা। এটা যদি পারফেক্ট স্কোয়ার হয় তাহলে সেটাকে আমি স্কোয়ার রুট করতে পারবো। A plus B whole square, A minus B whole square ছাড়াও যদি শুধু দুটো থাকে a square minus b square, তাহলেও সেটা আমি করে করতে পারবো a plus b into a minus b করে। তারপরে যদি কোনো কিছুই না পাই তখন এরকম টাইপের অঙ্ক থাকলে x plus p into x plus q, x square plus p plus q x plus p q এর ফর্মে এনে সেটা করতে পারবো। তাহলে এইভাবে আমার সব ধরনের ফ্যাক্টরাইজেশনগুলো করে ফেলা যায়।